শুধুমাত্র পশ্চিমবঙ্গই মনে হয় একমাত্র রাজ্য যেখানে যে কোনো পুজো পার্বণেই মেলা বসে। আর হুজুগে বাঙালি সেখানে যাবে না সেটা কি হয় বলো? আজকে আমি তোমাদের এমন একটা মেলার সন্ধান দেবো যেখানে তোমরা ফ্রি প্লে জোন পেয়ে যাবে, বাচ্চাদের অনেক অনেক ধরনের হাতের অর্নামেন্টস পেয়ে যাবে, হস্তশিল্পের বানানো হরেক রকম জিনিসপত্র এখানে সম্ভার। আর এখানে তোমরা পেয়ে যাচ্ছ এরকম শঙ্খের জিনিসপত্র, অনেক ধরনের জামা কাপড় যেগুলো পুরোপুরি হাতের বুনন, আর এরকম অনেক অনেক jewellery. So my lovely viewers, welcome to my new vlog. আর আজকে আমরা চলে এসেছিলাম আঞ্চলিক সৃষ্টিস্রী মেলা, সরি আঞ্চলিক সৃষ্টিস্রী মেলা। এটাই মানে সৃষ্টিস্রী মানে এটার মানেটা কি, সমস্ত কিছু হাতে সৃষ্টি করা এই মেলাতে, মানুষের সৃষ্টি, কোনো মেশিনের সৃষ্টি না, মানে পুরোপুরি হাতের সৃষ্টি জিনিসপত্র পাওয়া যাবে এখানে। তো চলো এক এক করে তোমাদের সব কিছু আমরা এখানে দেখিয়ে দিই কী কী পাওয়া যাচ্ছে। তো দেখো ফার্স্টে গেট দিয়ে ঢুকতেই এরকম রং বেরঙের সুন্দর হাতের তৈরি ফুলগুলো পাওয়া যাচ্ছিলো। তারপরে বাচ্চাদের খেলনা তো আছেই, আর আমার ছেলে এসব দেখতে দেখতে ওর নিজের খেলনাটাও ঠিক খুঁজে বার করেই নিয়েছিল। তো ওকে ওর পিসি আবার একটা ফোন কিনে দিয়েছে, কেননা এখনকার অ্যান্ড্রয়েড বাচ্চা বুঝতেই পারছো ফোনের প্রতি একটা আলাদাই ঝোঁক। তো সেই আমাদের নাইনটিজের যুগে যে ওই ফোল্ডিং ফোনগুলো পাওয়া যেত না, ওইগুলোই কিনে দিয়েছিলো। আর ওটা নিয়েই দেখো ইনি এখন কী করছে।
সোনা, এই দেখ, এই দেখ, ও খুব পছন্দ হয়েছে। হে বাবা, তোমার নিজের ফোনে হয়ে গেল সোনা। এতদিন নিজের ফোন ছিল না, ওর নিজের ফোনে হয়ে গেছে। এদিকে এই সোনা, হ্যালো করো তো, হ্যালো হ্যালো হ্যালো।
অশান্ত বাগদি, তিনি সঙ্গীত পরিবেশন করলেন।
নে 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 না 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 না।
এরপর মঞ্চে আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করতে আসছেন সৌম্যব্রত দা। সৌম্যব্রত কিছুদিন আগেই গান মেলায়।
তো চলো আবার মেলায় ফিরে যাই। দেখো এখানে আবার পিতলের কি সুন্দর সুন্দর ঠাকুরও পাওয়া যাচ্ছিলো। আর এখানে প্রচুর ভ্যারাইটিস হাতের শাড়ি আছে, অনেক ধরনের চুড়িদার আছে, ব্যাগস আছে, তো অনেক এখানে ভ্যারাইটিস প্রচুর আছে, প্রচুর। আর এইগুলো তো আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে এখানে পুরো হাতে এখানে সঙ্গে সঙ্গে আঁকছে এই চিত্রগুলো, পটের ওপর, ওয়াল হ্যাঙ্গিংয়ের ওপর। এই কেটেলগুলো দেখো কি সুন্দর, কি কিউট দেখতে, আমার তো খুব নিতে ইচ্ছা করছিল। বাট মেলায় যদি একটু দাম তো একটু বেশি থাকবেই, বাট সত্যি কথা বলতে হাতের কাজের দাম হয় না, হাতের কাজ তো দাম দিতেই হবে না। এত কষ্ট করে যখন লোকগুলো বানাচ্ছে তখন তাদের এই দামটা পাওয়া উচিত। আর এখানে শুধু এইসব না, এখানে আবার গানের অনুষ্ঠানও হচ্ছে। তো এখানে কেউ গান শুনতে চাইলে এখানে গানও শুনতে পারো।
বাজে তুম না তুম না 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 তুম না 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 বাজে গো বিনা।
তো চলো আমি আবার চলে এসেছি জুয়েলারির দিকে। তো হ্যান্ডমেড জুয়েলারি এখন তো প্রচুর ট্রেন্ড উঠেছে, handmade jewellery, handmade clothes, handmade bags, তো এগুলো তো এখন ট্রেন্ডে চলছে। আর তোমরা যদি এরকম ট্রেন্ডি জিনিসপত্র পরতে পছন্দ করো তাহলে এই মেলাতে তোমরা ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবে। আর দেখো এই এই মহিলা এখানে বসে বসে হ্যান্ডমেড জুয়েলারিগুলো বানাচ্ছে। আর কত কালেকশন আছে এখানে, মানে অনেক কালেকশন। আর প্রাইসও মোটামুটি রিজনেবল, যেমন নর্মাল দোকানে পাওয়া যায় সেরকমই। আর এখানে দেখো, এখানে কেরেলিয়ান প্রোডাক্টও চলে এসেছে। এগুলো প্রত্যেকটা লোহার জিনিসপত্র, মানে সব অঞ্চল থেকে কিছু না কিছু এসেছে। আর এখানে সবথেকে মজার বিষয় হলো এখানে ফ্রি কিডস জোন আছে, মানে বাচ্চাদের জন্য এখানে খেলার একটা প্লে জোন করেছে, যেখানে এরকম জাম্পিং ব্যাগ আছে, আর ওখানে ওরকম জাম্পিং টয়েস আছে, আর কিছু রাইডস আছে। তো আমার ছেলের জন্য রাইডসটাই আমি সেফ মনে করলাম। তো এর আগেও চড়েছিল, খুব এনজয় করেছিল। তো আজকেও এবার সেম রাইডসগুলো চড়ছে। তো দেখো তোমাদের রিয়াকশনটা দেখো।
ছাড়ো, ধরো সোনা, গাড়িটা ধরো, এটা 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 ধরো, ওটা ধরো। হ্যাঁ, ফোনটা ছাড়ো, ধরো ওটা। ঘোরায় সোনা।
আর দেখো মেলা দেখতে দেখতে সরস্বতী মায়ের দর্শনও হয়ে গেল। তো নমো নমো করে আবার আমরা বেরিয়ে পড়লাম অন্য স্টলে। তো এবার চলে এসেছি খাওয়ার স্টলে। তো অনেকক্ষণ জিনিসপত্র দেখা দেখি হলো, এবার খুব খিদে পেয়েছিলো, তো চলো কিছু খেয়ে নেওয়া যাক। তো এখানে দেখো প্রত্যেকটা অঞ্চল থেকে না আলাদা আলাদা বিভিন্ন ধরনের খাবার এসেছে। তো এখানের ঘুগনিটা আমি ট্রাই করলাম, ঘুগনিটা হেভি ছিল। আর এখানে পিঠে পুলিও কিন্তু অনেক ধরনের পাওয়া যাচ্ছিলো। তো আমি কয়েকটা পিঠে ট্রাই করতে চেয়েছিলাম নতুন ধরনের, বাট ওগুলো তখন শেষ হয়ে গেছিলো। আর এখানে মাশরুম পকোড়া খেলাম, ওটাও খুব হেভি লেগেছিলো। আর মোমো তো লাজবাব, মোমোর তো কথাই হয় না, মোমো আমার ফেভারিট। তো এখানকার মোমো খেতে আমার খুব ভালোই লাগে, চাটনিটা হেভি দেয়। দেখো এখানে কি সুন্দর টেরাকোটার জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। তো এগুলো মানে ওই যে আইবুড়ো ভাত থালি, তারপরে অনেক পট, সব চীনামাটির, কি সুন্দর। আর এগুলো দেখছো এই ট্রেগুলো, সার্ভিং ট্রেগুলো, এগুলো সব শঙ্খ দিয়ে বানানো, একটু দামি, এগুলো বারোশো পনেরোশো এরকম দাম চাইছিলো। আর এই জামা পাঞ্জাবিগুলো পাওয়া যাচ্ছিলো, এগুলো সাড়ে চারশো করে, পুরোপুরি হাতের কাজ ছিল। শেষে যাওয়ার সময় আমার ছেলে বায়না ধরলো যে বেলুন কিনবে। তো দেখো ওর রিয়াকশনটা বেলুন কেনার জন্য কেমন করছে।
নাইটিগুলো একশো টাকা বলছে, যেখানে সত্তর টাকা দাম।
এবার বাড়ি ফেরার পালা। তো আমার মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো, শেয়ার করো আর ফলো করে দিও। টাটা।